ছেলেকে রেখেই চলে যেতে হলো, ভাবতেও পারিনি কখনো যে এমনটা হবে। আমার এই ইচ্ছেটা সম্পূর্ণই স্বপ্নের মতো ছিল। আমি কখনোই ভাবতে পারিনি যে Cox's Bazar যাওয়া হবে, কেননা আমার ছেলেটা অসুস্থ, এটা আপনারা সবাই জানেন। হয়তো বা অনেকেই জানেন না যে আমার ছেলেটা কেমন অসুস্থ বা কিসের অসুস্থ, কেন ওকে নিয়ে যেতে পারছি না বা ওকে কেন নিব না। তো সবই আপনাদের সাথে শেয়ার করব। এবং যে তিন দিন আমরা Cox's Bazar ছিলাম, আমার যাওয়া আমাদের যাওয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাত বারোটা বাজেই আমরা রওনা দিয়েছিলাম Cox's Bazar এর উদ্দেশ্যে। তো সেখানে গাড়িতে প্রায় বারো ঘন্টার মতো থাকতে হয়েছে। তো দুইবার আমাদেরকে ব্রেক টাইম দিয়েছিল, তার মধ্যে শেষবার যখন আমরা নেমেছিলাম তখন দিনের আলো মানে সূর্য উঠে গিয়েছে, তো তখনই ভিডিওটা শ্যুট করেছিলাম। তো এখানে ব্রেক টাইমের জন্য এসেছিলাম আর জায়গাটা খুবই সুন্দর ছিল। তো এরপরে আমরা হোটেলে উঠেছি, সেইখান থেকে ব্রেক টাইম শেষ করে তারপরে ওইখান থেকে বের হয়ে আমরা হোটেলে গিয়ে উঠলাম। তো এই যে হোটেল রুমটার পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো এইখানে এলাকার মধ্যে অনেক হোটেল আছে, মানে যেখানে দেখা যায় যে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি বা মিডিয়াম কোয়ালিটি, এক একটা কোয়ালিটি হয়ে থাকে। তার মধ্যে আমাদের এই রুমটা একটু হাই কোয়ালিটির মধ্যেই ছিল, যেখানে ফ্রিজ ছিল, টিভি ছিল, আলমারি ছিল, ড্রেসিং টেবিল ছিল এবং তাদের সার্ভিসও অনেক ভালো ছিল। এখানে তারা সব কিছু রেডি করে রেখে গিয়েছে, ঘরে বসেই চা কফি করে খাওয়া যাবে এমন সিস্টেম তারা করে রেখেছে। তো পুরোটা রুম আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তাছাড়া রুমে এসি ছিল, সাথে ছোট্ট একটা বারান্দা ছিল এবং বারান্দাতে সারাদিন প্রচুর রোদ থাকে, যার কারণে কাপড় শুকাতে আমাদের জন্য খুবই সুবিধা হয়েছে। যেহেতু আমার মেয়েটা ছোট, তাই কাপড় তো নষ্ট হবেই আর শুকানোটাও অনেক জরুরি, তো সেজন্য খুবই উপকার হয়েছে। তো আমরা এখন ফ্রেশ হয়ে নাস্তা করেই চলে যাব বিচে। তো এখন বলি, চার দিন পর আমি আজকে ভিডিও দিচ্ছি, কেননা চার দিনই আমার একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, যেহেতু সারাদিনই ওইখানে ছিলাম। ভিডিও মেক করেছি কিন্তু কোনোভাবে এডিট করা বা ভয়েস ওভার করা সম্ভব হচ্ছিল না, তাই আপলোডও দিতে পারছিলাম না। আর এই যে দেখেন সব, মানে আমরা যখন বিচে যাই এইখানকার পরিবেশ দেখে আমার এতটাই খারাপ লেগেছে যে এত পরিমাণের মানুষ আর এত মানুষের ভিড়ে আসলে সমুদ্রের মজা পাওয়াটা খুবই টাফ। তো একদমই আমার কাছে ভালো লাগেনি এত মানুষ দেখে। তো আমি তাকে বলছিলাম, ধুর মানুষ কেন যে Cox's Bazar আসে, পরিবেশটাই একদম নষ্ট। তবে যদিও একটু পরেই যখন আমরা সবাই একসাথে পানিতে নেমেছিলাম আর আমার মেয়েটা খুবই মজা করেছিল, আর তখন অনেকটা একটু ভালো লেগেছিল। তো আমরা তাদের অফিসের মানে তার অফিসের এক কলিগের ফ্যামিলি আর আমাদের এক ফ্যামিলি, তো আমরা সবাই একসাথে গিয়েছিলাম আর সবাই একই রঙের টি শার্ট পরেছিলাম। তো দুই দিন আমরা বিচে নেমেছি, তাই দুই দিন দুই কালারের টি শার্ট পরেছিলাম সবাই। তো আমরা দুই ভাবেই ড্রেসের উপরেই টি শার্ট পরেছি, আর তারা তো পরেছেই, আর এই জিনিসটা খুবই ভালো লেগেছিল। তো গত ভিডিওতে যখন বলেছিলাম যে আমি কক্সবাজার যাব, আমার ছেলেটা অসুস্থ, তো ওকে রেখে আমাদের যেতে হবে, তো এই কথা শোনার পরে এক আপু বলেছিলেন যে আপু অসুস্থ ছেলেকে রেখে যাবেন না, ছেলে সুস্থ হলে তারপরে যাবেন। তো আমার ছেলেটা এমনটাই অসুস্থ যে আসলে সেটা ঠিক হওয়ার নয়, বা ও ঠিক হলে যে আমরা কখনো যাব, মানে সেই আশা ভরসা কোনোটাই ছিল না। আর আমার ছেলে অসুস্থ প্রায় আচ্ছা অনেক বছর ধরেই, যেমন ওর সাত বছর বয়স থেকেই ও অসুস্থ। তো এখন হচ্ছে ওর বারো তেরো বছর বয়স। তো এই সাত বছর ধরে এই তেরো বছর বয়স অবধি ও অসুস্থ, বিছানায় পড়া, ও হাঁটতে চলতে কোনো কিছু পারে না। তো সেক্ষেত্রে ওকে রেখে আমরা কোথাও যেতে পারবো এরকম আশাই ছিল না, মানে এই আশাটাই আমি ছেড়ে দিয়েছিলাম যে কোথাও যেতে পারবো। তো হঠাৎ করেই আমার হাজব্যান্ড বলছিল যে কক্সবাজার যাবে। তো কয়েকদিন ধরেই বলছিল, মানে শিওর আমাকে জানাচ্ছিল না, এবং আমার মনে হচ্ছিল সে আমার সাথে ফান করছে, সে যে সিরিয়াসলি সত্যি সত্যি আমাকে নিয়ে যাবে মানে এটা আমি কখনোই ভাবিনি বা বিশ্বাসও করিনি। তো আমাকে শিওর না জানিয়ে সে তার দুই ভাইয়ের সাথে আলোচনা করেছে যে সে যাবে, আমাদের ফ্যামিলি নিয়ে যাবে। তো আমার সাথে ওইভাবে শিওরভাবে কিছুই জানায়নি। তো তাদের সাথে আলোচনা করেছে। তো ছেলের কাছে ও আমার দুই দেবর এবং দেবরের বউ ওদেরকে রেখে তারপরে আমরা যাব এরকম চিন্তাভাবনা মানে সে করে রেখেছে। সে এইসব সম্পর্কে আমাকে কিছুই বলে নাই। তো যখন যেদিন যাব তার একদিন আগে সে আমাকে জানিয়েছে যে আমরা কক্সবাজার যাব শিওর। তো টুকিটাকি কেনাকাটা বা ছিল আর কি, তো মেয়ের জন্য কিছু কেনাকাটা করব সেজন্য আমাকে টাকা দিয়েছিল, বলেছিল মার্কেট থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসো। তো পরে আমি শিওর হলাম যে হ্যাঁ তাহলে হয়তো যাবে, নয়তো কেনাকাটা কেন করবে। তো মানে এই জিনিসগুলো আমার সবই স্বপ্নের মতো ছিল, আমি যে কখনো এইখানে আসতে পারবো সেটা কখনোই ভাবিনি। আমার ছেলে যেহেতু অসুস্থ তাই ওর সাথে আমার সব সময় থাকা লাগে, আমার এবং আমার হাজব্যান্ডের দুইজনারই ওর সাথে থাকতে হয়, ওর সব কিছুই আমাদের করে দিতে হয়। তো সেহেতু অন্য অন্য কেউ ওর এই কাজগুলো করতে পারবে মানে এই বিষয়গুলো একটু কল্পনার বাইরে ছিল। তো আমার দুই দেবর আমার জায়েরা যে রাজি হবে মানে আমার ছেলের সাথে থাকবে এটাও আমি ভাবিনি। তো ওরা অ্যাবসেন্ট দিয়ে ওদের ডিউটি অফ রেখে তারপরে আমাদের এখানে ছিল, আমাদের বাসায় ছিল, আমার ছেলের সাথে ছিল। তো আসলে ওদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তো আমি যখন বলছিলাম যে এটা আমার কল্পনার বাইরে ছিল যে আমি ওইখানে যাব, তখন এক ভাবি বলছিল যে আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, আপনি যেটা কল্পনা করেননি হয়তো বা সেটা আল্লাহ তাআলা আপনার কপালে লিখে রেখেছেন, আর তাই এটা সম্ভব হয়েছে। তো যাই হোক, সমুদ্রে মারিয়াম কতটা মজা করেছে, এনজয় করেছে সেটা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। মারিয়াম মানে পানি থেকে উঠতেই চাইছিল না। তো সমুদ্রে প্রায় দুই তিন ঘন্টা আমরা ওইখানে ছিলাম, পানিতে ছিলাম। তো পানিতে থেকে কিন্তু আমাদের প্রায় ঠান্ডা লেগে গিয়েছে, মানে একদম কঠিনতম ঠান্ডা লেগে গিয়েছে। তো এরপরে আমরা সন্ধ্যায় গিয়ে মাছ নিয়েছি, মাছ ফ্রাই করে সবাই খেয়েছি। আর ওইখানে অনেক ধরনের মাছ ছিল, আপনারা দেখতে পেয়েছেন। সেখানে লবস্টার এবং সাথে টোনা ফিশ, তারপরে কোরাল মাছ, আরও অনেক ধরনের মাছ ছিল। তো আমরা অল্প কিছু মাছ নিয়ে তারপরে খেয়েছি, মানে টোনা ফিশ, তারপরে ওই কুড়াল মাছ, তারপরে হচ্ছে লবস্টার, এ মানে এগুলো আমরা খেয়েছি আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে রাতে এসে আমরা যেই হোটেলে ছিলাম তো সেটার ছাদে গিয়েছিলাম। তো ছাদে ছাদে মানে সবাই একসাথে বসে গল্প করছিলাম এবং পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছিল, একদম নিরিবিলি ছিল। মনে হয় এই হোটেলের অন্য কোনো রুমের মানুষ এখানে উঠে না। তো আমরা যেহেতু সাততলায় ছিলাম, তো সাততলার উপরেই কিন্তু এই ছাদটা, তো সেজন্য আর কি আমরা উঠেছি, দেখলাম জাস্ট পরিবেশটা কেমন, তো খুবই ভালো লেগেছিল। তো একই বিল্ডিংয়ের উপরে দুই পাশে দুইটা ছাদ করা হয়েছে, মানে ডিজাইনটা খুব সুন্দর হয়েছিল। Cox's Bazar যাওয়া মানেই হচ্ছে টাকা চিবিয়ে চিবিয়ে খাওয়া। এর কারণ হচ্ছে ওইখানে সব কিছুরই অনেক বেশি দাম, আপনি যেটাই কেনেন না কেন। তো এক আপু বলেছিল যে আপু Cox's Bazar থেকে কাপড় নিয়ে আসবেন সেল করার জন্য। আসলে Cox's Bazar আমার মনে হয় না পাইকারি কোনো কিছু পাওয়া যায়, মানে এইখানে ছোট ছোট জিনিসও অনেক বেশি দাম, অনেক, মানে যেগুলো আমাদের নারায়ণগঞ্জে অনেক কম দামে পাওয়া যায়। তো সব কিছুরই অনেক বেশি প্রাইস ছিল। তারপরেও আমরা টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। এর কারণ হচ্ছে দেখা যায় পরিবার, আত্মীয় স্বজন সবাই মানে আশায় থাকে যে আমরা কিছু একটা নিয়ে আসবো। তো এর জন্য টুকিটাকি জিনিস কেনাকাটা করে এনেছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো পরদিন সকালে আমরা আবার খাওয়া দাওয়া করে, মানে সকালে ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে গিয়েছি, বিচে চলে গিয়েছি আর কি। তো বিচে গিয়ে আমরা ওইখানেও প্রায় আবারও দুই তিন ঘন্টার মতো এখানে থাকবো। তো পরদিন আমরা যখন গিয়েছি, মানে আজকে যখন গিয়েছি তখন চিন্তা ভাবনা ছিল যে আমরা পানিতে নামবো না, কারণ কেননা যেহেতু একদিন গোসল করি আমাদের একদম ঠান্ডা লেগে গিয়েছে, তাই ভেবেছিলাম নামবো না, খুবই ঠান্ডা পানি ছিল। কিন্তু আজকে আমাদের একটু অন্য সাইডে নামানো হয়েছে, মানে আগের দিন আমরা যেই সাইডটা নেমেছিলাম সেই সাইডটা অনেক বেশি মানুষ ছিল। কিন্তু আজকে যখন অটোওয়ালা যখন আমাদের অন্য একটা সাইডে নিয়ে নামিয়েছে তখন দেখলাম যে এইখানকার পরিবেশটা খুবই সুন্দর, মানে খুবই মানুষ কম, একদম ঝাউবন ছিল। ঝাউবনটাও দেখতে অনেক ভালো লাগছিল, পরিবেশটাও অনেক সুন্দর লাগছিল, নিরিবিলি ছিল, অতটা মানুষ ছিল না আর কি, হালকা পাতলা অল্প কিছু মানুষ ছিল। আর এরপরে এইখানে এসে আমরা একটু দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, সবাই একটু গল্প করছিলাম। এইখান থেকে আবার আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে তারা বাপ মেয়ে মিলে একটু রাইড করেছিল, গাড়িতে করে রাইড করে এসেছে। আর আমরা এদিকে পানিতে নেমে গিয়েছি ভাবিকে নিয়ে। তো আজকে এত বেশি ভালো লেগেছে, এর কারণ হচ্ছে আগের দিন যখন গিয়েছি তখন আমরা দুপুরের পরে গিয়েছিলাম, যার কারণে তখন ভাটা পড়ে গিয়েছিল। আর ভাটা পড়ে গেলে পানির ঢেউ একদমই কমে যায়, পানিও অনেক কমে যায়, চর পড়ে যায়। আর যখন সকাল দিক প্রচুর জোয়ার থাকে, যখন জোয়ার থাকে তখন কিন্তু পানির প্রচুর ঢেউ থাকে আর পানিও অনেক বেশি থাকে, তো তখন একটু ভালো লাগে। আর এখান এই সাইডটাতে মানুষ যেহেতু কম ছিল তাই অনেকটাই ভালো লেগেছিল। আর এই দেখেন বাচ্চারা কি করছিল। তো দেখা যায় স্কুলের ছোট ছোট বাচ্চারা একসাথে আসে, ট্যুর দিতে আসে, তখন এরকম ওরা অনেক এনজয় করে। আসলে এই বয়সটাই হচ্ছে এনজয় করার। এরা যখন বড় হবে, মাথার মধ্যে চাপ আসবে, তখন কিন্তু আর তারা এই মজাগুলো করতে পারবে না। তো যাই হোক, আমরা ওই দিনও প্রায় দুই তিন ঘন্টা পানিতে ছিলাম। তারপর সেইখান থেকে বের হয়ে লাঞ্চ করে আবার প্রায় সন্ধ্যার মানে বিকেলবেলা রেস্ট নিয়ে আবার সন্ধ্যার দিকে আমরা এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিলাম। আর এইখানকার পরিবেশটা এত বেশি সুন্দর, এত সুন্দর সুন্দর মাছ। আর প্রথমে যে মাছগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে পিরানহা, ভয়ঙ্কর পিরানহা, যেগুলো মাংস খেয়ে কি হয়, ওরা মানে মাংস খায় আর কি, মানুষের মাংস খায়। তো এই জিনিসটা খুবই ভয়ঙ্কর। তো এখানে আরও অনেক ধরনের মাছ ছিল, অনেক ধরনের অনেক ধরনের প্রাণীও ছিল। তো সব কিছুই দেখতে ভালো। আর সবচেয়ে বেশি এনজয় করেছে আমার মেয়েটা। তো আমি যে ভয়টা পেয়েছিলাম যে হয়তো আমার মেয়েটা খুবই বিরক্ত করবে, তো ও বিরক্ত করেছে ঠিকই, তবে এতটাও করেনি। ও প্রতিটা জিনিস খুবই এনজয় করেছে, অনেক মজা করেছে। আর এই যে এই মাছটা দেখছেন, এইটা এত বড় মাছ ছিল, মানে পাঙ্গাস মাছের মতো ছিল, কিন্তু অন্য মাছ। আর যাই হোক, এরপরে এইখানটায় এসেছি। এইখানটা আসার পর দেখলাম এখানে সবাই মাছকে খাবার খাওয়াচ্ছে। আর আলিফের বাবাও মানে আমার হাজব্যান্ডও, সেও খাবার খাওয়াচ্ছিল। এর মধ্যে মারিয়ামও এসেছে খাবার খাওয়াবে বলে, তো সেও বোতল বোতলে করে খাইয়ে দিচ্ছিল। আর মাছগুলো এত সুন্দর করে খাচ্ছিল, কি বলবো। তো এইখানেও প্রতিটা বিষয় মারিয়াম অনেক মজা করেছে। আর ওই যে সমুদ্রের পানিতে নেমেছিল সেদিনও কিন্তু মারিয়াম কোনোভাবেই পানির থেকে উঠতে চাইছিল না, ও বারবারই পানিতে থাকতে চাইছিল, বারবারই পানিতে নেমে যাচ্ছিল। তো এইখানে এসেও ও মাছকে খাবার খাওয়াতে এসে কোনোভাবে এখান থেকে যেতে চাইছিল না, ও বারবারই বলছিল মানে আরও খাওয়াবে, আরও খাওয়াবে। আর মাছকেও বারবার বলছিল খাও খাও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নয়তো মারিয়ামের কিছু দৃশ্য আপনারা একদম মিস করে যাবেন, কেননা এইখানে ও এত বেশি মজা করেছিল মাছ দেখে। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, এটা কিন্তু কক্সবাজারেই অবস্থিত, খুব একটা দূরে না। আমরা যেই হোটেলে উঠেছি সেইখান থেকে বিচে যেতে প্রায় দুই তিন মিনিটের মতো লাগে। আর সেইখান থেকে সেই হোটেল থেকে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসতে আমাদের থেকে মনে হয় পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছিল। তো সেটাও খুব একটা দূরে না, বুঝে নেবেন যে কতটুকু হতে পারে আর কি। আর এটা হচ্ছে একটা একুরিয়াম, চারিপাশেই শুধু মাছ আর মাছ।
আছে মাছে মাছ মানে মাছ দেখছো? এই যে এই যে এই যে এই যে ওয়াও,
ওয়াও,
ধরো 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 ধরো। মাছের নাম লও না।
স্টারফিশ।
আচ্ছা আচ্ছা, ধরো ধরো ধরো। কিসে পোকাই ছিল? আস্তে আস্তে মাছ দেখি পোকাই ছিল। ইয়ে ছোট ছোট মাছ।
ও এখন ঘুরে ঘুরে দেখো মাছ খাবো।
মাছ খাবো ভাই, এ মাছ খাবো।
এই যে, এই যে, আরো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ইয়ে ও এই যে
এই যে
হ্যাঁ, না টানো লাগে না ভাই, বুঝছে বাবু চলে ভাই, হ্যাঁ টানো লাগে না, বাবু চালাইছে।
মাছ খাবো।
আরো ভিডিও করো নাই। এই যে আল্লাহ, বড় মাছ। হ্যাঁ এ আসো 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 আসো।
একটা নিয়ে যাবে, তাহলে একটা নিয়ে নি,
ইয়ে ইয়ে ইয়ে
ধরো ধরো ধরো,
এ না এলে মিস করতাম, মিস করতো। ওকে।
দুইটা। তো দেখলেন তো মারিয়াম কতটা বেশি এনজয় করছিল। আর এইখানে প্রবেশ করতে আমাদের টিকিট নিয়েছে আড়াইশো টাকা, যদিও এইটার টিকিট হচ্ছে সাড়ে তিনশো টাকা। যেহেতু আমরা হোটেল থেকে সরাসরি টিকিট কেটে তারপরে এখানে এসেছি, তাই ওইখানে টিকিট কাটার ফলে আমাদের কাছ থেকে একশো টাকা ডিসকাউন্ট দিয়েছে। তো এখানে জনপ্রতি আড়াইশো টাকা করে নিলেও আমি মনে করি সার্থক, কেননা পরিবেশটা আসলেই অনেক সুন্দর। আর এই যে দেখেন হাঙর মাছ, তো বাস্তবে হাঙর মাছ দেখে নিলাম আর কি। তো ফিশ ওয়ার্ল্ড থেকে আমরা চলে এসেছি। চলে আসার পর পরদিন সকালে, মানে রাতে খাওয়া দাওয়া করে আমরা আবার পরদিন সকালে এসেছি।
বের হয়েছি আর কি। তো সকালের নাস্তাটা শেষ করে আজকে আমরা সারাদিনের জন্য ঘুরে বেড়াবো আর কি। প্রথমে আমরা হিমছড়ি যাব, তারপরে কাকড়া বিচ যাব, তো সবই শেয়ার করব। তো যারা একদিন দুই দিনের জন্য যায় আসলে আমি বলবো সেটা একেবারেই লস প্রজেক্ট আর কি। তো একটু সময় বেশি নিয়ে গেলে তিন দিন বা চার দিনের জন্য গেলে আর কি অনেক জায়গায় ঘোরা যায়। তো আমরা অনেক জায়গায় ঘুরেছি, তারপরেও সব জায়গায় ঘুরতে পারিনি। যেমন আমাদের সেন্ট মার্টিনে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেন্ট মার্টিন যাওয়া সম্ভব হয়নি। তারপরে ইনানি বিচ যাওয়ার কথা ছিল, সেইখানেও যাওয়া সম্ভব হয়নি, কেননা এই কয়েক জায়গায় ঘুরেই সবাই ক্লান্ত হয়ে গিয়েছে, তাই পরবর্তীতে সবাই বাসায় চলে এসেছিলাম। আমরা যে হোটেলটায় উঠেছিলাম সেটার নাম হচ্ছে লেগুনা বিচ। আর এটার প্রত্যেকটা রুমই অনেক সুন্দর ছিল আর তাদের সার্ভিসও অনেক ভালো ছিল। তো আমরা যেহেতু দুই দিনের জন্য রুম নিয়েছিলাম, তো আমাদের রুম ছেড়ে দিতে হয়েছে। পরে আমরা সারাদিন ঘুরে বেরিয়ে এসে আবার আমাদের রেস্টের প্রয়োজন আছে, তো সেই জন্য আমরা আবার হাফ পেমেন্ট দিয়ে আবার এক বেলার জন্য আমরা রুম নিয়েছিলাম। তো ঘুরে বেরিয়ে এসে যাতে আমরা একটুখানি রেস্ট নিতে পারি, ফ্রেশ হতে পারি, তারপরে আমাদের ব্যাগপত্র ছিল সেগুলো যাতে একটা সেফ জায়গায় রাখতে পারি, তো সেজন্য আমরা হাফ বেলার জন্য রুম নিয়েছি। আর ওই যে হাফ বেলার জন্য আমাদের আবার হাফ পেমেন্টও করতে হয়েছে। তো আমরা যেহেতু রাতেই রওনা দেব, তাই সারাদিন বাইরে ঘুরে বেড়ালাম আর কি। আর এটা হচ্ছে হিমছড়ি। হিমছড়ি গিয়ে তো বড় বড় পাহাড়, আর যে সিঁড়িগুলো দেখেছেন ওই রকম লম্বা লম্বা, মানে পুরো পাহাড় জুড়ে সিঁড়ি। তো সবগুলো সিঁড়ি বেয়ে ওঠা আসলে অনেকটা কষ্টকর। তো আমরা এক লাইন সিঁড়ি উঠেই একদম হাঁপিয়ে পড়েছি। তারপরে এখানে এসে টুলে বসে আমরা একটু বাদাম ভাজা খেয়েছি। আর আলিফের বাবা তো আরও বেশি ক্লান্ত, সে ওইখানেই বসেছিল মেয়েকে নিয়ে। আমি আবার একটুখানি বেয়ে আর একটু উপরে উঠেছি, উঠে আশেপাশে একটু পাহাড়গুলো শ্যুট করছিলাম। আর এরপরে এখান থেকে নেমে গিয়েছি। তো আমরা সাথে যে ভাই ভাবিদের সাথে এসেছি তারা আবার উপরে চলে গিয়েছে তাদের বাচ্চাদের নিয়ে, কিন্তু আমরা আর যাইনি, যেহেতু মেয়েকে নিয়ে এসেছে। তো মেয়ে একটুখানি জ্বালাচ্ছিল আর কি, ও বিরক্ত হয়ে যাচ্ছিল। ভেবেছিলাম কক্সবাজার হয়তো অনেক ঠান্ডা পড়বে, কিন্তু মোটেও না, অনেক গরম ছিল। তো এই শীতেও গরম, আসলে গরমে ঘোরাফেরা করে অনেকটাই কষ্টকর। আর এই যে দেখছেন সব জায়গাতেই এই ধরনের মার্কেট থাকে। ওই কক্সবাজারে যেই কোনো জায়গায় যাবেন, যে কোনো বিচে যাবেন, যেখানে যাবেন সেখানেই প্রচুর মার্কেট, প্রচুর দোকান। আর এই দোকানগুলোর সামনে থেকে মেয়েকে নিয়ে যাওয়া অনেক কষ্টকর। প্রতিটা দোকানের সামনে গিয়েই ও এটা সেটা নিয়ে টানাটানি করে আর কি। আর আমরা মেয়েরাও ওইরকমই, যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। তো টুকিটাকি জিনিস যেহেতু আমরা আগের দিনই কিনে ফেলেছি, ওই যে আগের দিন বিচে গোসল শেষ করে আমরা লাঞ্চ করে সন্ধ্যায় বের হয়েছিলাম। সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করে আবার আমরা বার্মিস মার্কেটে গিয়েছিলাম। সেখানে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু একটু তাড়াহুড়া করে কেনাকাটা করেছিলাম। বার্মিস মার্কেটে গিয়ে আমরা অনেক ধরনের আচার, তারপরে চকলেট, সাথে অনেক কিছু টুকিটাকি কিনেছি, বাচ্চাদের জন্য কিছু কিনেছি, সাথে অনেক কয় দুই ধরনের শুটকি কিনেছি। আমি বেশি ধরনের শুটকি নেইনি, কেননা আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, আমি একাই খাই, তাই অল্প করে এনেছি আর সবাইকে দিব বলে এনেছি। আর এরপরে আমরা হিমছড়িতে হাঁটতে হাঁটতে এসে একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আমাদের এমনিতেই অনেক ঠান্ডা লেগে আছে, তারপরেও কেন জানি খালি ঠান্ডাই খেতে ইচ্ছে করছিল, পরে আইসক্রিম নিয়ে খেয়েছি, আমার মেয়েও খেয়েছে। আর এই জায়গাটায় ঝর্ণা ছিল, আগে নাকি শুনেছি যে জায়গায় জায়গায় অনেক ঝর্ণা ছিল, কিন্তু এখন আর আগের মতো অত ঝর্ণা নেই। তো শেষমেশ এখানে এসে আমরা একটা ঝর্ণাই খুঁজে পেয়েছি। আর হ্যাঁ, এই হিমছড়ি এসেও কিন্তু আমাদের টিকিট মানে নিতে হয়েছে এরকম। তো এরপরে এইখান থেকে আমরা চলে গিয়েছি কাঁকড়া বিচ। তো কাঁকড়া বিচ মানে লাল কাঁকড়ার বিচ যাকে বলে। তো লাল কাঁকড়ার বিচ এসেও আমরা লাল কাঁকড়া খুঁজে পাইনি, কেননা আমরা যেহেতু দুপুরের দুপুরের দিকে এসেছিলাম, তো দুপুরের দিকে নাকি লাল কাঁকড়া থাকে না। তো এই লাল কাঁকড়া নাকি সকালে ওঠে, তাই লাল কাঁকড়া দেখতে হলে অবশ্যই সকালে যেতে হবে। তো যাই হোক, কপাল খারাপ, কিছুই করার নেই। আর এইখানটায় আমরা এসে বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ ছিলাম, পরিবেশটা সুন্দর ছিল। তবে আমরা ওই যে লাল কাঁকড়া দেখতে পারিনি, তো সেই জন্য আর বেশিক্ষণ ছিলাম না, সেখান থেকে আবার ব্যাক করে চলে গিয়েছি। তো এইখানে এসেও মারিয়ামটা অনেক মজা করেছে। তো ওর বাবা খালি কোলে কোলে রাখে, আর আমি বারবার তাকে বলি তুমি ওকে নামিয়ে দাও, ওকে একা হাঁটতে দাও। ও একা বেশি এনজয় করে, ওকে কোলে রাখলে ও খুব একটা মজা করতে পারে না। তো এই তো লাল কাঁকড়ার বিচ থেকে বের হয়ে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের ইনানি বিচ যাওয়ার কথা ছিল, যদিও সেখানে আমরা যেতে পারিনি। তো কক্সবাজার থেকে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি সবই আপনাদের শেয়ার আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, তো ওই সব কিছু শেয়ার করতে গেলে আরও বড় হয়ে যাবে, তাই আর শেয়ার করছি না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।